ঢাকা শ্যামবাজার থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ,
কাকা, মার্কেটে পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন আজকে?
আমদানি আছে, অনেক ভালো আমদানি,
ভালো আমদানি আছে। বেচা বিক্রি দিক দিয়ে যদি একটু বলি।
বেচা বিক্রি নাই, নীল,
একবারে।
একবারে নীল, বেচা বিক্রি নাই।
আচ্ছা, ঠিক আছে। দেখা, আমরা তো শুনতে পাচ্ছি যে এলসি পেঁয়াজ কিন্তু সকলে বলছে বন্ধ করে দেখ, বন্ধ করে, এলসি পেঁয়াজ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এলসি পেঁয়াজ বন্ধ হয়ে যাওয়ার পর এই যে বাজার কমতে শুরু হয়েছে,
দেশে পর্যাপ্ত মাল আছে, এই কারণেই দেশের আমদানি হয় হাটে ঘাটে এবং সব জায়গায় আমদানি। দেশি পেঁয়াজ আছে তো, দেশি পেঁয়াজ যদি শর্ট থাকতো তাহলে পেঁয়াজের বাজার বাড়তো। এখন যে কোনো হাটে এই সিজনের মতন আমদানি হয় এখন।
শীতের মধ্যে আমদানি।
প্রচুর পরিমাণ আমদানি।
আচ্ছা, এরপর রাখি ব্যবসায়ীদের হাতে পেঁয়াজ আছে।
পেঁয়াজ যার কাছে যা যা রাখি আর বুঝি না, আর গৃহস্থ বুঝি না, এখন বেচতে তো হবে।
আচ্ছা
পেঁয়াজের আমদানি প্রচুর আমদানি,
আচ্ছা, কাকা, নতুন পেঁয়াজের রোপণ হবে কবে?
দেরি আছে। ডিসেম্বরের টুকটাক পয়লার থেকে আরম্ভ করে অর্ধেক লাস্টের দিকে যা এরা ভালো আমদানি হবে।
আমদানি হবে আর
এখনো তো বনে না, এখন বুনবে
আচ্ছা, এখন বোনা শুরু হয় না।
না।
আচ্ছা আচ্ছা, এই যে দেশি রসুনের বাজার এই যে অস্বাভাবিকভাবে যে কমতে শুরু করলো,
দেশে ওপরে রসুনের প্রোডাক্ট অনেক বেশি।
এই জন্যে অন্যান্য বোধ 120 টাকা, 150 টাকা, 200 টাকা কেজি হয়েছে।
হ্যাঁ, 200 টাকা 250 টাকা হয়েছে, ওই সময় ছিল না। দেশে আমদানি কম ছিল, ইন্ডিয়ার আমদানি কম ছিল, এইগুলা এই জন্য চাহিদা ছিল।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন দামে বিক্রি হয়েছিল আজকে?
এখন সবই সব দেশেই ভালো প্রোডাক্ট। এটা বেচলাম 60 টাকা।
60 টাকা আজকের বাজার।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা বিক্রি করেন। ভালোটা কেমন দাম যাচ্ছে আজকের বাজার?
ভালোটা ওই সর্বোচ্চ এবারে বাসা যেটা ওইটা 70-72 টাকা বাসাটা, আর মিডিয়ামটা আসলে এবারে এই 70 টাকা, 62 টাকা, 65 টাকা।
আজকে
কোয়ালিটি বেশি, যেমন কোয়ালিটি উপরে 70-72, আর নিচে শেষ নাই
নিচে শেষ নাই সম্পূর্ণ।
না, 40 আছে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কত টাকা করে বিক্রি চলছে?
পেঁয়াজ বিক্রি হয় 55 টাকা থেকে আরম্ভ করে ওই রানিং পেঁয়াজ যেটা, এর মধ্যে 60 টাকা।
60।
আর একটা হাইব্রিড বাসা হাইব্রিড যেটা আছে ওইটার দামটা একটু বেশি, ওইটা 65 টাকা। ওটার বাসা ওটা হয়তো এক আটের মধ্যে ওটা হলো 50 বস্তা এক গাড়ি, এদের 100 বস্তা। আর হ্যাঁ, আদা আমার কাছে নেই।
আদা কি শেষ আজকে? আদা আদা চায়না রসুন কত করে বিক্রি চলছে?
এটা একটু নর্মাল রসুন তো, এটা বেশি 85-90।
85-90 টাকা।
হ্যাঁ,
বাড়ার কতটুকু সম্ভাবনা দেখছেন পেঁয়াজের দাম?
পেঁয়াজের বাজার আপাতত বাড়ার লক্ষণ আমি দেখতেছি না। তারপরে যদি দেশের মাল শর্ট হয় তখন বাড়বে। দেশের মাল শর্ট তো হইতেছে না, আমার মনে হয় দেখতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।